ছিল বাট এই সিনেমাটা সামহাও আমাদের রিলিজের তারিখও আমরা ঘোষণা করে ফেলেছিলাম ঠিক মুক্তি দুদিন আগে অস্বাভাবিকভাবে আমাদেরকে তথ্য মন্ত্রণালয় থেকে ফোন করা হয় যে এই সিনেমাটা সেন্সর করতে হবে যদি আমরা জানি ওটিটির কন্টেন্টের এখন পর্যন্ত সেন্সরশিপ লাগে না যদি লাগে আমরা অবশ্যই সেন্সর করবো আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল যেহেতু লাগে না আমরা তো সেভাবে রিলিজ করি সিনেমা হলে সিনেমাতে আসলে সেন্সারশিপ লাগে ওটিটি নাটক ইউটিউবের জন্য সেন্সার লাগে না বাট হঠাৎ করে আমাদেরকে জানানো হয় চিঠি আসে আমার কাছে আমার ঠিকানায় যে এই ছবিটি মুক্তি দেওয়া যাবে না এই ছবিটি সেন্সর করতে হবে এটা একটা আপত্তিকর জিনিস কারণ এটা কোনো আইনের যেহেতু আইন নাই সেন্সার হওয়ার তারপর আমরা সেন্সর বোর্ডকে সম্মান করি আমরা সিনেমাটা সেন্সর বোর্ডে দেখাই এবং বেশ কিছুদিন পর সিনেমাটা সেন্সার বোর্ড থেকে ব্যান করে দেওয়া হয় তারপর আমরা আবার আপিল করি অনেক দিনের যুদ্ধ অনেক মানুষ ছিল কমলেনা দেখার জন্য অনেক বছর তারপর অবশেষে সিনেমাটা সেন্সরশিপ মুক্তি পায় আমরা সেন্সার পাই অফিসিয়াল ভাবে আমাদেরকে সেন্সরশিপ দেওয়া হয় যে সিনেমাটা সবাই দেখার জন্য তো খুব ভালো সময় মুক্তি পাচ্ছে বিজয় মাসের সময় মুক্তি পাচ্ছে সিনেমাটাও আসলে একটা বিজয়ের মধ্যে দিয়ে যাচ্ছে তো এই আমি খুবই খুশি আমার আর্টিস্টরা আমাকে প্রতিদিন জিজ্ঞেস করতো তারা এখানে অভিনয় করেছে অনেক কষ্ট করে কবে আসবে কবে আসবে আমার কাছে ছিল না তো অবশ্যই কন্টেন্টটা আসছে তো আমি এটা যে মনে করতে চাই আমার পড়ার অনেক দিন পর আশা করা অনেক দিন পর রিলিজ হয়েছিল কোভিডের কারণে তো সেটা একটা ভালো ওয়ার্ক করেছিল তো আমার মনে হয় এটা আসলে আমার যেহেতু খুব পছন্দের কন্টেন্ট এটা দর্শকের ভালো লাগবে আপনাদের বেশি ভালো লাগবে এটা যেহেতু আমি অনেক দিন কিনে সিনেমা বানিয়েছি আমার সিনেমাতে বাস ড্রাইভার ছিল আমার সিনেমাতে পলিটিশিয়ান ছিল আমার সিনেমাতে প্রেমিক প্রেমিকা ছিল অনেক ধরনের ক্যারেক্টার ভিলেনদের গল্প বলেছি পুলিশের গল্প বলেছি

কিন্তু আমি একটা মুক্তি যখন থেকে শুরু করছি তখন থেকে দেখছি যে সামহাও এটা হয়তো স্বাভাবিক অনেকে এটার সাথে কোনো একটা গল্পকে মিলানোর চেষ্টা করছে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাচ্ছি ওইটা যদি মিলায় সিনেমাটা দেখতে আপনারা বসেন তাহলে এই সিনেমাটা সেই গল্পটা না এটা আমি একদমই বলে দিচ্ছি আমরা একটা ফিকশনাল গল্প বলার চেষ্টা করেছি যে গল্পে একজন হাজবেন্ড ওয়াইফ আছে যেখানে একটা বাচ্চা আছে যেখানে ভালোবাসা আছে প্রেম আছে বাট আমরা চেষ্টা করেছি এটা অমীমাংসিত কেস এর বলতে বাংলাদেশে অনেক অমীমাংসিত কেস আছে বাট আমাদের উদ্দেশ্যটা খুবই সফল আমরা চাই আমার এই কন্টেন্টটা বানানোর পর রিলিজ হওয়ার পর যদি যে অমীমাংসিত কেস গুলো বাংলাদেশে আছে যেগুলো মীমাংসা হয়নি একটু হলে অগ্রগতি হয় সেটা আমাদের সার্থকতা আসলে আমরা চাই অমীমাংসিত কেসগুলো গুলো সার্থক আমরা জানি যাদের জীবনে এরকম কেস চলতে থাকে যারা জানে না যে তাদের বাবাকে অথবা মাকে অথবা ভাইকে অথবা বোনকে কে হত্যা করেছে সেই খুনটা কিভাবে হয়েছে এটা তাদের কাছে অনেক আক্ষেপের বিষয় তো বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো অমীমাংসিত কেস আছে সবগুলা কেসকে কে এই সিনেমাটা রিপ্রেজেন্ট করতে চায় আসলে তো আপনারা যখন একটা পার্টিকুলার কেসে এই সিনেমাটাকে দিয়ে দিতে চাবেন তখন যেটা হবে ওটা কিন্তু হবে না ওটা সিনেমাটা ওই গল্পটা না তখন আপনারা হয়তো আপসেট হবেন অডিয়েন্সরা কথা বলবেন এটা কি হইল তো জন্য আমি আগেই বলে দিতে চাচ্ছি এর এক্স্যাক্টলি কোনো গল্প না বাট হ্যাঁ বাংলাদেশে যে অমীমাংসিত কেসগুলো আছে সেগুলো কারণ আমার কাছে মনে হয় একজন সাংবাদিক যখন ভালো কাজ করতে চায় তাকে নানান রকম হুমকি দেওয়া হয় এরকমই এটা শুধু একবার বাংলাদেশের অনেক সাংবাদিক সাথে এটা হয়েছে যারা ক্রাইমে কাজ করে তাদের কাছে এটা কমন আমরা একদম ক্রাইম রিপোর্টারের গল্প বলার চেষ্টা করেছি এবং এই আমি আপনাদেরকে অনুরোধ করব যে প্লিজ আপনারা কোনো কেসের সাথে পার্টিকুলার কোনো কেসের সাথে গল্পটাকে মিলাবেন না এটাটা ফিকশনাল কন্টেন্ট হিসাবে দেখবেন আপনারা খেয়াল করে দেখবেন এর আগে যতগুলো আমি বাস্তবধর্মী সিনেমা বানিয়েছি আমি খুবই অনেস্ট এই বিষয়ে আপনারা যদি পরাণ খেয়াল করেন পরাণ কিন্তু রিয়েল স্টোরি ছিল আমরা কিন্তু পোস্টারে লিখে দিয়েছিলাম ইন্সপায়ার বাই টু স্টোরি পরাণের স্টোরিতে ছিল আমাদের যে যে স্টোরিগুলো ছিল এবং আবুল নামাতেও ছিল ইন্সপায়ার বাই টু স্টোরি যে যে কন্টেন্টগুলো আমি সত্যি কথা অবলম্বনে বানানোর চেষ্টা করেছি সেগুলো ফ্রাইডে তে ছিল যে ইন্সপায়ার বাই টু স্টোরি আপনারা খেয়াল করবেন